আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমের আয়োজনে আজকে থাকছে ছোলার ডালের হালুয়া রেসিপি। আর এই ছোলার ডালের হালুয়া রেসিপিটা আমি খুব সহজেই তৈরি করছি আর সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। চলুন দেখে নেওয়া যাক এই ছোলার ডালের রেসিপিটা করতে কি কি উপকরণ লাগে। আমি এখানে আধা কেজি ছোলার ডাল নিয়েছি আর সেই ছোলার ডালটা সকাল থেকে ভিজিয়ে রাখছিলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন পানি থেকে ডালটা আমি উঠিয়ে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। এখন আমি ডালটা সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ করার জন্য আমি এখন নিয়ে যাচ্ছি। আমি চুলায় একটি কড়াই বসিয়েছি আর এখানে ডালগুলা সব অ্যাড করে দিচ্ছি। ডালগুলা সব আমি এখানে অ্যাড করে দিলাম। এখন আমি এখানে অ্যাড করে দেবো 1 চামচ পরিমাণে লবণ। আপনারা যতটুকু পরিমাণে ডাল নেবেন সে পরিমাণে লবণটা দিয়ে দেবেন। আমি এখানে 1 চামচ পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। আর এখানে অ্যাড করে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। আপনারা দুধের পরিবর্তে শুধু পানি দিয়েও এটা সিদ্ধ করে নিতে পারেন। আমি এটা দুধ দিয়ে সিদ্ধ করে নেব, যার কারণে আমি এখানে 1 লিটার দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু পানি দিয়ে এটা সিদ্ধ করে নিতে পারবেন। দুধটা উতলে আসলে আমি ঢাকনাটা একটু পরপর উঠিয়ে বারবার নাড়াচাড়া করে আমি ডালটা সিদ্ধ করে নেব। দেখুন দুধটা উতলে আসছে। আমি এখন ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দেব, না হলে দুধটা উতলে পড়তে পারে। ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এভাবে করে 20-25 মিনিট ধরে আমি জাল করে ডালটা সিদ্ধ করে নেব। একটু পর পর এসে আমি ঢাকনাটা উঠিয়ে বারবার নাড়াচাড়া করে আর ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে এ পর্যায়ে আসছে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রাখছিলাম, রেখে আমি এভাবে করে ডালটা একটু পরপর এসে নাড়াচাড়া করে করে ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে প্রেসার কুকার বা রাইস কুকারে দিয়ে ডালটা সিদ্ধ করে নিতে পারেন। ডালটা একদমই সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ডালটা বেটে নেব।
আমি ডালটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। এখন আমি হালুয়াটা তৈরি করার জন্য চুলা একটি কড়াই বসিয়েছি আর এইখানে অ্যাড করে দিচ্ছি 100 গ্রামের মতো গলানো ঘি। ঘিটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখন এখানে অ্যাড করে দিচ্ছি 4টা তেজপাতা। 4টা তেজপাতা এখানে অ্যাড করে দিয়ে একটু তেজপাতা আর ঘিটা একটু ভাজা ভাজা করে নেব। ঘির ভিতরে দিয়ে তেজপাতা 4টা একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি অ্যাড করে দেব চিনি। চিনিটা আমি অ্যাড করে দিলাম। মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে চিনি আমি এখানে অ্যাড করে দিলাম। আর এখানে দেখুন প্রাণের ঘিটা আমি ইউজ করছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে এই হালুয়াটাও তৈরি করে নিতে পারেন। আমি শুধু ঘি দিয়ে এই হালুয়াটা তৈরি করে নিচ্ছি। শুধু ঘি দিয়ে আমি হালুয়াটা তৈরি করে নিচ্ছি। এখন আমি অনবরত নাড়াচাড়া করে হালুয়াটা তৈরি করে নেব, না হলে কড়াইয়ের তলে লেগে যেতে পারে। এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। এই হালুয়াটার যে আসল একটা রহস্য আছে, সেই আসল জিনিসটাই এখনও আমি এখানে অ্যাড করিনি, কিন্তু ওটা আমি একটু পরে অ্যাড করে দেব। এভাবে করে একটু নাড়াচাড়া করে কিছু সময় ধরে পানিটা টানিয়ে নেব, তারপর সেটা আমি এখানে অ্যাড করে দেব। আর সেটা কি সেটাও আমি আপনাদের বলে দেব এবং দেখিয়ে দেব। আর এই হালুয়াটা বানানো আমি আমার নানু আপার কাছ থেকে শিখছিলাম। আজ আমার নানু আপা আমাদের মাঝে নাই। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা সবাই আমার নানু আপার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। দেখুন আমি এইখানে 100 গ্রামের মতো খেজুরির গুড় অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে খেজুরির গুড় বা তালের গুড় যে কোনো একটা গুড় এখানে অ্যাড করে দিতে পারেন। তাহলে হালুয়াটার কালার দেখতে যতটা সুন্দর না হবে, খেতে কিন্তু আরও বেশি মজা হবে। আর চকলেট চকলেটি একটা ঘ্রাণ আসে এই হালুয়াটা দিয়ে, যার কারণে আমি এখানে এই গুড়টা অ্যাড করে দিলাম। বললাম না, এটা আমি আমার নানু আপার কাছ থেকে শিখছিলাম এই হালুয়াটা বানানো। আজ নানু আপা নাই, নানু আপার জন্য খুব মন খারাপ হচ্ছে, তাকে খুব মিস করছি এবং তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমিও তো সব সময়ের জন্যই দোয়া করি। কিছু কিছু রেসিপি আছে যেগুলো আমি আমার নানু আপার কাছ থেকে শিখছিলাম। দেখুন এভাবে করে অনবরত নাড়াচাড়া করে আমি হালুয়াটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, বানানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিলাম আরও একটু ঘি দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আমি চুলা থেকে নামিয়ে নেব। আপনারা চাইলে আর একটু শক্ত করে নিতে পারেন, যারা পিস পিস করে কাটবেন। আমি তো পিস পিস করে কাটবো না, যার কারণে আমি এখন এই পর্যায়ে নামিয়ে নিলাম। দেখুন হালুয়াটা ঠান্ডা করে আমি এভাবে ডেকোরেশন করেছি। আর এই হালুয়াটা খেতে এতটাই মজার হয়েছে যা আপনাদের বলে বোঝাতে পারবো না। ঘ্রাণটাও মোমো করছে, এত সুন্দর একটা ঘ্রাণ, আমি আপনাদের বলে বোঝাতে পারতেছি না। আপনারা এভাবে করে বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে তা কমেন্টটা আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।